নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা, এখন তো ব্লগটা শুরু করছি। তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, ফোড়ন দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে একটু ডাঁটা আর আলু কেটে রেখেছিলাম দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কাগুলো গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তাতে একটু তোমার সর্ষে বাটা দিয়েছি, দিয়ে জল দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেলে ভালো করে মাখা মাখা হলে নামিয়ে নিয়েছি। খেতে দুর্দান্ত হয়। আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা একটু করে দেখতে পারেন। তো এতে একটু তেলে একটু পাঁচ ফোড়ন দিয়ে আম দিয়ে এতে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা দিয়ে ডালটা ঢেলে দিয়েছি। আম ডাল একটু আমটা একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়েছি ফুটিয়ে। তো বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে বলে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলতে গেছি। এদিকে ছেলে এখানে ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও একটু বাবার সাথে একটু মজা করছিল। তো বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, আনন্দ, হাসি আনন্দ এইসবেতে আছে। তো আমাদের মতো গৃহবধূদের এইরকম জীবনযাপন সবসময়, রান্নাবান্না, খাওয়া দাওয়া, কাপড় কাচা, বাসন মাজা এইসব।
ছাতা মাথায় দাও, ছাতা মাথায় দাও, মাথায় দাও, ছাতা মাথায় দাও, ছাতাটা মাথায় দাও।
আর তার ভেতরে আমরা কিছু ভাবতেই পারি না যে আমরা কিছু করতে পারি, আমরা কারোর কাছে হাত পাতবো না, আমরাও কিছু করতে পারি।
এ ধরো ধরো ধরো।
তো কেউ কেউ ইনকাম করলে কিন্তু আমরা কোনো পথ ধরে ইনকাম করলে তাও আমরা খোঁটা দিতে যাই যে আমাদের আমরা ইনকাম করতে পারছি না, অন্যজন ইনকাম করছে, সেটাও হিংসা। তো আমরা চলুন সবাই হাতে হাত রেখে সবাই মিলে আমরা কিছু একটা করার চেষ্টা করি। সেই রকম আমি একটা ভিডিও করতে আরম্ভ করেছি, চ্যানেল একটা খুলেছি। তো কেউই আমাকে সাপোর্ট করছে না। তো আমি একটা সাধারণ গৃহবধূ বলে সাধারণ একটা কিছু একটা তুলে মানে করা তুলে ধরে দেখানোর চেষ্টা করছি বা আমি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি। সবাই আমাকে একটু সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারি। শুধু আমি একটা মহিলা বলে হয়তো আজকে এখানে আমি এরকম পর্যায়ে পড়তে হচ্ছে। কারো কেউ আমাকে সাহায্য করছে না বা কেউ আমাকে হাত বাড়িয়ে দিচ্ছে না যে এখানে আমি যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, কেউ আমার হাত ধরবে না। তো কেউ যদি থেকে মানে সবার কারোর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমি কাউ কারোর ইয়েতে বাঁচতে চাই না, কারোর কাছে হাত পেতে বাঁচতে চাই না। আমি নিজের উপার্জনের টাকায় নিজে বাঁচতে চাই। আমি আমার বাচ্চাকে মানুষ করতে চাই, আর আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। তো আমার কথাটা যদি সবাই সম্মতি হন অবশ্যই কমেন্টে কিছু একটা লিখে যাবেন।
বাবাটা ভালো করে দেখে রাখবে, যেন পড়ে টরে যায় না।
তো এখানে আমার ছেলে এরকম করছে কেন বলো তো? ওর ডাল রান্না হয়েছে খাবে না বলে কী করছে দেখ।
এ বাবা, এই ঝুঁটিটা, ই বাবা, এটা কার ঝুঁটি? ঝুঁটিটা, ও বাবা, কি হয়েছে?
ধরেই নিয়েছে আজকে ডাল হয়েছে মানে আর খাবো না। তো আমার কোলের ওপর শুয়ে থেকে সেগুলো ডাল হয়েছে বলে খাবে না।
কবে আসবে আবার?
ও আজকে মাছ হয়নি তাই জন্য খাবে না, শুয়ে পড়েছে। আজকে হয়তো খেতে ইচ্ছা করছে না, ও ডাল এখন খেতে চাইছে না। আগে ছোটোবেলায় ভালো খেত, এখন ডাল একদমই খেতে চায় না। তো কী দুষ্টুমি করছে দেখুন।
ও মা, ডাল হয়েছে বলে খাবে না নাকি? ডাল হয়েছে বলে খাবে না। না। কি হয়েছে? ডাল নাই খাবে না, তা আলু দিয়ে খা। ডাল খাবি না? তা আমি কি করবো এবার? খেয়ে দেখ একটু, অল্প করে খেয়ে দেখ, অল্প করে খেয়ে দেখ, অল্প করে খা, এক গাল খেয়ে দেখ, এক গাল খেয়ে দেখ ডাল কেমন লেগেছে। আমি জানি ও ডাল খাবে না। হ্যাঁ,
শাশুড়ি মা ওদিক থেকে বলছে যে ওকে একটু ডিম ভেজে দিতে পারলে না, ও ডাল খাবে না। আমি তো আগে থেকে জানতাম না যে ও ডাল খাবে না। তো খেতে বসে দেখতে পাচ্ছি ও ডাল খায়নি। অনেক দিন ধরে ডাল করা হয়নি, তো আমার মনে নেই যে ও ডাল খাবে না। তো ও বসে এরকম করছে। আমার শাশুড়ি মা বলছে একটু অমলেট করে দিলে তো খেতে পারতো। তো যাই হোক, আমি পরের বার থেকে করে দেবো।
ডিম নেই, থাকলে খেয়ে দেখ, ডাল ভালো লেগেছে। বলে ডালটা ডালটা ডাল নাই খাবে না। ডাল দিচ্ছি, ও বুঝতে পেরেছে। ডাল আবার কবে থেকে অরুচি হলো? হ্যাঁ, জলটা খুলে খেয়ে নাও।
তো ছেলেটা খুব দুষ্টু হয়েছে, এখন সব কিছু বুঝতে শিখে গেছে, সব কিছু বলতে শিখে গেছে। তো কিছু দিলে আর খেতে চায় না। ডাল কত ভালো, বাচ্চাদের প্রোটিন খাওয়াতে বলে, তো ও ডাল খেতে চাইছে না। এদিকে ও জল তেষ্টা পেয়েছে, নিজে নিজে আবার জল খেয়ে নিচ্ছে। আর আমি ভুলিয়ে ভালিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করছি যাতে ও খেয়ে নেয়। আর মাথায় একটা ঝুঁটি বেঁধে দিয়েছি, কারণ গরম পড়েছে তো, চুলগুলো বড় হয়ে গেছে, ওই জন্য ঝুঁটি। আর আমার ঝুঁটি বাঁধলে খুব ভালো লাগে এমনি।
এটা ঠিক আছে।
এ নাও, এদিকে তাকাও, তাকাও এদিকে। ডাল ভালো লেগেছে? হ্যাঁ,
কিছুতেই আমি বুঝতে পারছি না আমার ফলটা কী, আমি একদমই বুঝতে পারছি না। ভিডিওতে একদমই ভিউজ আসছে না। তো আপনাদের জানা থাকলে একটু বলবেন তো। তো শর্ট ভিডিওতে ভিউজ আসছে, কিন্তু লং ভিডিওতে ভিউজ আসতে চাইছে না। তো আপনারা একটু কাইন্ডলি যদি কেউ চান জানেন তাহলে আমাকেও অবশ্যই বলবেন।
ইয়াম্মি লেগেছে, কি ভালো। আমার নুনুমা খেয়ে নিল, সব খেয়ে নে সোনামা।
যতদিন ছোট ছিল ততদিন ভাবতাম যে কখন বড় হবে, আর যত বড় হচ্ছে তত দুষ্টুমি বেড়ে যাচ্ছে, আবদার জেদ সব কিছুই বেড়ে যাচ্ছে। তো ছোটোবেলায় আগে মনে হতো কবে বড় হবে, এখন মনে হয় ও এইরকমই থাক, যে আরও বড় হলে আরও অন্যরকম হয়ে যাবে, আরও যেন ছোটো হয়ে থাক আমাদের কাছে সবসময়। বাবা মার কাছে সব সময় বাচ্চা কাচ্চা বাচ্চাই হয়ে থাকে, তাও মনে হয় যে ওর শরীরে তো বড় হয়ে যাবে। তো এখন চাই যে ও আমাদের কাছে এখনও ছোটোই হয়ে থাক, যতদিন ছোটো হয়ে থাকবে ততদিন আদর করতে পারবো, সব কিছু বলবো, কথা শুনবে। তো আমি চাইবো যে এরকমই হয়ে থাক। তো আমাদের কথা তো হবে না, এটা ভগবানের সৃষ্টি, ও আপন এতে বড় হয়ে যাবে। আমরাও একদিন এরকম ছিলাম, বড় হয়ে গেছি, তো ও একদিন বড় হয়ে যাবে, না হলে আগামী প্রজন্ম কী করে এ হবে। ওর বাবা বৃষ্টি আসবে বলে সাইকেলটাকে একটু সরিয়ে রাখছিলো, আর ও ওদিকে নেমে যাচ্ছে সাইকেলটা ধরবে বলে। বাবা ছেলের তো সব সময় তো সাইকেল চড়া, কোলে করে নিয়ে ঘোরা সব সময় লেগেই আছে। তো ওর বাবার কাছে খুব থাকে ও, আমার থেকে ওর বেশি ওর বাবার কাছে থাকতেও ভালোবাসে, কারণ দুজনের তো মাথায় দুষ্টুমি বুদ্ধি, তাই জন্য।
এটা ইয়াম্মি লেগেছে, হাত দিয়ে দেখাও ইয়াম্মি কেমন লাগলো। ইয়াম্মি বাবা, সোনামার ঝুটিটা তো খুব ভালো। জল পড়ছে, জল পড়ছে, জল পড়ছে।
তো বিকালে চলে এসেছিলাম জায়েদের বাড়ি, বাচ্চাগুলোর সাথে একটু সময় কাটাতে, একটু খেলা করতে, আর নিজেদেরও সময় পাস হয়ে যাবে। এদের মুখগুলো দেখলে যেন সময় এমনিতেই কেটে যাবে। বাচ্চাদের মুখ সব সময় সুন্দর মিষ্টি ফুলের মতো হয়। তো এদের দেখলে আমাদের খুব মানে খুব ভালো লাগে। চারিদিকে দুজনে যমজ তো খুব এমনি ভালো লাগে, দুজনে দুজনের মতো খেলা করে। তো আমার ছেলেও আছে তার সাথে খেলা করে, তো ওই জন্যে সবাই একসাথে জড়ো হয়ে সময় কাটানোর চেষ্টা করে। বাচ্চাগুলোর সাথে সময় কাটালে আরও সুন্দর মুহূর্তগুলো যায়।
বুনু কি কলে বাবা।
তবে তিনজন খুব মারপিট করে, এ ওর মারবে, ও ওর মারবে, মারপিট এদের বন্ধ হয় নাই। এ ওর মারবে ও কাঁদবে, ও ওর মারবে এ কাঁদবে, এ আমার কাছে নালিশ জানাবে, ও আমার কাছে নালিশ জানাবে। ওইটুকুনি বাচ্চাগুলো সব নালিশ নালিশ জানাতেও শিখে গেছে। তো ওর মা এখানে গল্প করছিল যে ও ও খুব মোটা হয়ে যাচ্ছে। ওর চেহারা তো আপনারা অনেকবার দেখেছেন, তো ওর মা একদমই হালকা। তো আমরাই তাই বলছিলাম যে হ্যাঁ তুমি খুব মোটা হয়ে যাচ্ছ, গাড়ির মতো একদম।
কইলে
আমার একটা কাকি ছিটকে না, সে কি করে হঠাৎ করে মোটা হয়ে গেল। আমি তার বাড়ি প্রতিদিন দুধ যাবো কাকি, একবার শুধু বল তুমি কি করে মোটা হয়ে গেলে।
কি আশ্চর্য, মোটা হওয়া কি ভালো জিনিস?
সে মরে গেলেও বলবে না যে কি জন্য মোটা হয়েছে, কিছু একটা খায়।
আমরা ওষুধ, অনেক ওষুধ খায়। একবারে নাচছো
কোথায় পেছনে দেখা যায়,
কেমন করে জাপটে ধরে আছে, এদের আদর না করে আপনারা কেউ পারবেন যে এদের মতো ফুলের মতো শিশুদের একটু আদর না করে? আমার ছেলের হিংসা ওদের আদর করলে, ও ওদের ধরে মারবে।
এই যে ও ভিডিও কলিং এ চলে গেল।
ও ভালোবাসে খুব, কিন্তু বাচ্চারা থাকলে যা হয় সবাই মারদাঙ্গা করে। তো ওর মা ভালো করে সাজিয়ে গুজিয়ে ভালো করে দিয়েছে, আর ওরা ভিডিও কলিংয়ে কথা বলছে, দেখুন যেন বড় হয়ে গেছে, এক্সপার্ট একদম।
ওই দেখো,
ওর দিদিমার সাথে কথা বলছে।
হ্যাঁ কি বেঙ্গলি,
এই যে ফোন নিয়ে নিচ্ছে গো, এরকম ফোন কেড়ে নিচ্ছে। এ বাবা ফোন
কি অবস্থা
ফোনে ঢুকে মানুষ। ওই যে ইয়ে, ওই যে ওই ক্লিপটা তুলে নিল। আহ
তো ওদেরকে কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। আমার তো খুবই মিষ্টি লাগে দুজনকে, খুব ভালো লাগে। কি গোলুমোলু সুন্দর একটা বাচ্চা। আর ফোন সম্বন্ধে সব জানে, গান চালাতে হবে, কার্টুন দিতে হবে, তারপর ওরা বসে থাকবে, ভিডিও কলিং
তোমার মেয়ে ধরে টিপে কেড়ে, এ বাবা ওর ক্লিপটা খুলে নিয়েছে।
বুনুমা নাকি বলে, বুনুমা।
করবে, কত রকম রঙ্গি ভঙ্গি করবে, এ ওর সাথে মারদাঙ্গা করবে, ও ওর সাথে করবে।
কি শান্ত মেয়ে তো, খুব শান্ত।
হ্যাঁ
হ্যাঁ ও ধরে শুধু মাছ ক্লিপটা খুলে দিচ্ছে। বদমাশে আঁটলো।
মারি ননো মারি,
মারো, ছোট্ট আছে খুব বদমাশ।
কিন্তু
ও সেটা চোখ থেকে জল পড়বো না।
কিরম করে এই যে ননো দেখ, এই যে হাত
ফের হাত বাড়াচ্ছে।
তবে একদিক থেকে ভালো, দুজনে দুজনের সাথে খেলা করতে ব্যস্ত থাকে, ওরা বোরিং ফিল করে না। দুজনে দুজনের সাথে মারপিট করে, দুজনে দুজনের জিনিসপত্র কাড়াকাড়ি খেলা করে। তো খুব একটা কারোর লাগে না যে একজন বসে থাকলেই হবে যে ওদের সাথে দেখাশোনা করা। এখন সবে ওরা বসতে শিখেছে, তো ওরা এখন থেকে এত দুষ্টুমি করে, তো আর একটু বড় হলে কী হবে জানি না, নাজেহাল অবস্থা হয়ে যাবে ওর মার। তো কেমন লাগছে আপনাদের, আপনারা বলবেন কমেন্টে, বাচ্চাগুলো কেমন লাগছে আর আমার ভিডিওটি কেমন লাগছে।
Tick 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 tick.
হয়েছে?
এ লিঙ্কটা পাঠিয়ে দেবো।
আর ওর মা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে না, সবার আদর করতে ইচ্ছা করবে, এত সুন্দর করে পুতুলের মতো সাজিয়ে রেখে দেবে। আর হাঁটা শিখলে তো ওর পিছন ওদের পিছন পিছন দৌড়াতে হবে, তারপর খুব দুষ্টুমি করবে, এটা ফেলে দেওয়া ওটা ফেলে দেওয়া, বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। কিন্তু এরা দুজন তো বেশি বদমাশি করবে। তো এরা কেমন বদমাশি করবে জানি না, তবে আমার ছেলে খুব বদমাশি করে এখন, তাই দেখে বললাম যে এরা দুজন খুব বদমাশি করবে, এখন থেকেই তো খুব দুষ্টু হয়েছে। তো ওর মা এমনিতেই হালকা খুবই, তো একা খুব সামলাতে পারবে কি না জানি না, তবে ওর ঠাম্মি আর ঠাকুরদা আছে, তো ওরাই মানে সামলায়। তো ওটার দিক থেকে একদিক থেকে নিশ্চিন্ত হওয়া গেছে যে দুটো বাচ্চা মানুষ করা তো, নাহলে খুব কষ্টের ব্যাপার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা প্লিজ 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 আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। একটা মেয়েকে এগিয়ে যাওয়ার জন্য শুধুমাত্র একটা মেয়েরই দরকার, তো সব মেয়েরা যদি আমরা একসাথে মিলে সবাই যদি আমরা সবাইকে সাপোর্ট করি তো আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা যদি চান যে আমি এগিয়ে যেতে চাই তাহলে আমাকে প্লিজ সাপোর্ট করবে। দেখা হবে পরের বারে, টাটা।